হাদিস শাস্ত্রের অন্যতম কিতাব তিরমিজি শরীফে বর্ণিত আছে, عن عبد الله بن مسعود رضي الله عنه قال, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ থেকে বর্ণিত, তিনি বলেন, قال النبي صلى الله عليه وسلم, জনাব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল মারআতু আওরাতুন, মহিলা হলো ঢেকে রাখার বস্তু, গোপন রাখার বস্তু। ফাইদা খরাজাতহা, যখন মহিলারা বেপর্দা হয়ে বের হয়, রাস্তায় বের হয়, বেপর্দা হয়ে চলাচল করে, ইস্তাশরাফাহা শাইতানু, তখন শয়তান ওই মহিলাকে খারাপ কাজে অনুপ্রাণিত করে, উৎসাহিত করে, ক্ষিপ্ত করে। সকলে বলুন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
তাহলে মহিলারা তারা পর্দার ভিতরে থাকবে, লুকিয়ে থাকবে, আড়ালে থাকবে। এরা বেপর্দায় রাস্তায় বের হলে এ সকল মহিলাদের মাধ্যমে শয়তান পুরুষদের ভিতরে ওয়াসওয়াসা ঢেলে দেয় এবং খারাপ কাজের প্রচলন শুরু করে দেয়। এই হাদিস দ্বারা এ কথাটা কি করে বোঝা? পর্দার গুরুত্ব সম্পর্কে পবিত্র কোরআনুল কারীমে ইরশাদ হয়েছে। আল্লাহ তাআলা ইরশাদ করেন, অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। হে নারী জাতি, হে মহিলারা, তোমরা তোমাদের ঘরের ভিতরে অবস্থান করো। ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, এবং জাহিলি যুগের মতো, মূর্খ যুগের মতো, সেই অন্ধকার জগতের মতো তোমরা বেপর্দা হয়ে রাস্তাঘাটে বের হইও না। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা পরিষ্কারভাবে বলে দিচ্ছেন যে মহিলারা, নারীরা সবাই পর্দা করবে, পর্দার ভিতরে থাকবে। এরা বেপর্দা হয়ে রাস্তাঘাটে কি হবে না, বের হবে। আল্লাহ তাআলা কোরআনের অন্য আয়াতের মধ্যে এরশাদ করেন, কুল্লিল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন্না। কুল, হে নবী আপনি বলুন, লিল মুমিনাতি, মুমিন মুসলমান মহিলাদেরকে, মুসলমান মহিলাদেরকে, মুমিন মহিলাদেরকে, নারীদেরকে আপনি বলুন, ইয়াগদুদনা মিন আবসারিহিন্না, তারা যেন তাদের দৃষ্টিকে নত করে রাখে, তাদের চোখকে কি করে রাখে? নত করে রাখে, নিচু করে রাখে। ওয়ালা ওয়াহফাজনা ফুরুজাহুন্না, এবং যেন তারা তাদের গোপনাঙ্গগুলো কি করে? হেফাজত করে। ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না ইল্লা মা যাহারা মিনহা, এবং মহিলারা যেন তাদের সৌন্দর্যগুলো লোক সমাজে প্রচার করে না বেড়ায়, প্রচার করে না বেড়ায়। মহিলা পুরা শরীরে তাদের সৌন্দর্য, এই সৌন্দর্য যেন কোনো ভিন্ন পুরুষকে, কোনো পর পুরুষকে তারা কি করে না দেয়। আল্লাহ তাআলা আরো বলতেছেন, ওয়াল ইয়াদরিবনা বিখুমুরিহিন্না আলা জুয়ুবিহিন্না, মহিলারা তাদের মাথার যে ওড়নাটা আছে, সেই ওড়নাটা বুক বরাবর দিয়ে পুরা শরীর তারা সুন্দরভাবে ঢেকে রাখবে। সুন্দরভাবে কি করে রাখবে? ঢেকে রাখবে। আল্লাহ তাআলা কত সুন্দরভাবে আয়াতের মধ্যে পর্দার বিধানগুলো পুঙ্খানুপুঙ্খানু খোলামেলাভাবে কি করেছেন? আলোচনা করেছেন।